গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি কোনো রকম। তা দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বুঝতেই পারছো 8:30 বাজতে যায়। আর আজকে বাইরের বাসি কাজ সারা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, কিন্তু বিছনাটা তোলা হয়নি। তা এটা পরে তুলবো, পুজো করার পর তুলবো, কারণ সব দিন তো একই রকম হয় না। আর দেখো আমি ঠাকুরের সব গুছিয়ে রেখেছি, চলো ব্যাক ক্যামেরা দেখাই। দেখো ঠাকুরকে পরিষ্কার করে মোছামুছি করে রেখেছি, এইবার পুজো করব। কিন্তু তার আগে না একটু আদা দিয়ে লিকার চা খেয়ে নেবো। দেখো পাখার হাওয়া খেয়ে এত ঠান্ডা লেগে গেছে না, কাশছি, শুধু কাশি হচ্ছে। তা ভাবলাম দাদাভাই যখন এখন চা খাচ্ছে আর আমার বাসি কাপড় সব ছাড়া হয়ে গেছে, তা এখন আমরা তিনজনে চা খেয়ে নিই। আর আজকেও ছেলের 10টা থেকে ডিউটি, ও শুয়ে আছে থাক, ওকে 1 ঘন্টা পরে চা দিলেও হবে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, সকাল সকাল গরম গরম আদা দিয়ে লিকার চাটা ভালোই লাগছে। আর কাশি হলে তো গলাতে আরাম লাগেই, এটা তো তোমরা অনেকেই জানো। তা চলো সারাটা দিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি পুজো করার পর। তা বন্ধুরা দেখো সকালের পুজো আমার কমপ্লিট হলো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এই যে, আর দেখো এইবার আরেক রাউন্ড চা খাওয়ার পালা, আজকে দুবার হচ্ছে। আমার শ্বাসকষ্ট বা কাশি হলে না আমি একটু গরম চাটাই ভালোবাসি, মানে খেলে একটু আরাম হয় আর কি। তাই বললাম, আর ছেলে তো এখন ডিউটিতে বেরোবে, তাহলে ওর যখন করছিস এবার আমারও একটু কর। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। সুদেশনার লিকার চা, ওর তো পেটে ব্যথা করছে, আজ কাল থেকে ওষুধ খাওয়ার পর একটু কম আছে বলছে। তা ওকে এখন দুধ চা খেতে বারণ করেছে, দুধের জিনিস, আটা, ময়দা এগুলো খাওয়া বারণ ওর এখন। আর আমাদের দুধ চা করে এনেছে, এই চা খেয়ে এবার বিছানা গোছাবো। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, মাঝে মাঝেই ফিরে আসবো কাজের ফাঁকে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের কাছে অনেকক্ষণ পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর এখন 3টে বাজতে যায়। তা সত্যি কথা বলতে কি কালকের মতো একই সেম প্রবলেম আজকেও পড়েছি। ছেলে ফোন নিয়ে চলে গেছিলো, এখন তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে এলো, কারণ <clears throat> ওর তো আগেই বলেছি ওর ফোনটা একটু ডিস্টার্ব করছে। তা সেই জন্য তোমাদের সাথে টিফিনটা শেয়ার করতে পারিনি, কিন্তু মুখে বলছি তোমরা শুনে নাও আর কি বলবো। কালকে পরোটা করেছিলাম, সেই পরোটাই ছিল, সেই টিফিনই আমরা করেছি। এবার কিছু করার নেই, ওরও তো একটু ফোনটা দরকার না, অফিসে বিভিন্ন রকম ফোন আসছে, যেহেতু ওর সিমটা আমার ফোনে ঢুকিয়ে রেখেছে সেই জন্য একটুখানি আমাকে স্যাক্রিফাইস করতেই হচ্ছে। আশা করছি তোমরাও আমাদের সাথে স্যাক্রিফাইসটা করবে। তা যাই হোক, একদম যে আসতে পারছি না তা তো না, এটুকু যে তোমাদের সাথে কথা বলতে পারছি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি, এটুকু ভাবলে ভালো লাগছে। তা যাই হোক, যতদিন না প্রবলেমটা কাটছে হয়তো একটু এরকম সমস্যার মধ্যে পড়তে হবে। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, স্নানটা করে আসুক, তারপরে দুপুরের মেনু শেয়ার করছি। আর আজকে দুপুরের মেনু দেখলে অনেকেই হয়তো হাসাহাসি করবে, কারণ একটা পদকে বিভিন্ন রকম আইটেমে মানে বানানো হয়েছে, সেটা কি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, আর এই যে খাবার নিয়ে চলে এসেছি। দেখো, বলেছিলাম না পদ একটা কিন্তু ভিন্ন আইটেম। দেখো আজকে মটর ডাল বেটে বড়া করেছি, এটা বড়ার ডালনা, বড়ার টক, এটা উচ্ছে আলু তরকারি, এর মধ্যেও বড়া আছে, আর এটা সর্ষে বাটা দিয়ে বড়ার ঝাল। অনেকেই হয়তো হাসাহাসি করবে, তা যাই হোক, কার এরকম আইটেম ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে চায়ের কাপ হাতে ফিরে এসেছি, আর ছেলেও কাছ থেকে চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরা একবার চায়ের কাপগুলো সব দেখিয়ে দিই। দেখো একদম গরম গরম 4 কাপ চা, আমরা চারজনে এখন খাবো। চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা এখন প্রায় 10:30 বাজতে যায়। তোমাদের দাদাভাই তো ঠিক সময় ডিউটিতে বেরিয়ে গেছে, আর বললাম না আমার শরীরটা ভালো নেই। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাওয়ার পরে এত কাশি হচ্ছিল, আর সুদেশনা আমার মাথায় অমৃতাঞ্জন ডলে দিচ্ছিল, মাথা ব্যথা করছিল বলে আমি কখন ঘুমিয়ে পড়েছি কোনো হুঁশই নেই, আর ও আমায় ডাকেনি। তারপর তাড়াতাড়ি করে উঠেছি, আর আজকে রাতে অবশ্য মেনু ঠিক করাই ছিল, ও সব কিছু কেটে কুটে গুছিয়ে আমাকে ডাকছে। তা চলো ব্যাক ক্যামেরায় দেখাই আজকে রাতের মেনুটা কি। দেখো ভেজ এগ চাউ। তা চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। প্রতিদিন 9টা 9:30টার মধ্যে ছাড়ি, জানি আজকে অনেকটাই লেট হয়ে গেল, কি করবো বলো, শরীর সাথ দিচ্ছে না। তা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর বেশি দেরি করব না, কারণ তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখে ঘুমাও, আর তাদের পক্ষে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।